গাড়ি বাড়ি হবে না এই বাদাম বেচে? খাওয়ার জন্য আমার কিছু দিবে না ভাই?
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বুবু ভাজা বাদাম,
একটা করে গাছে কয়টা করে বাদাম ধরেছে ভাবি? তো বাদামের দানা যে খুব ছোট ছোট মনে হয়েছে, কি রে, কি দেশি বাদাম? কি জাত এটা ভাই? এর আগে ইয়া করোনি তুমি?
না।
এবারে প্রথম। তাতে কি মনে হয়েছে বাদাম করে কি হয়েছে, লাভবান হওয়া যাবে? তো সে এরপরে কি বাদাম বেশি করে করবে? আর ইচ্ছা নাই কেন? তো তেমন আবার কিছু কিছু গাছে দেখছি বাদাম মোটামুটি তাও কিছুটা আছে। এন্দুরে খেয়ালি আছে, এই বৃষ্টি কিছু দেওনি? কত জমিতে করেছিল বাদাম?
এই
বাদাম এগুলো হচ্ছে এভাবে এভাবে হচ্ছে যে পানিতে ধোয়ার পরে তারপরে কি করতে হবে? রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পরে তারপরে কি ভাজা লাগে? হুম। তো তোমরা কি হচ্ছে বাদাম ভাজা বিক্রি করবে না কাঁচা বাদামই বেচে দিবে?
বেচবো না ভাব।
বাড়িতে খাবে শুধু?
না, এই বাদাম বেচে ইয়ে হবে যে।
গাড়ি বাড়ি হবে না এই বাদাম বেচে? খাওয়ার জন্য আমার কিছু দিবে না ভাই? দেখি কাঁচা বাদাম খেতে কেমন লাগে একটা। ভাবি তুমি কি কাঁচা বাদাম খেয়েছো? ভাই ভালো হবে, সার বিষ দিয়ে করতে পারলে মনে হয় ভালো হবে।
আর বেশি চলে না।
সার বিষ চলে না
এই গাছ সার না দিতে হুদড়ে হ্যাঁ ইয়ে যত বড় বড় হ্যাঁ লতা
তাই?
কুতুব সিমড়া গাছ। বাপ।
আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। আর বাদাম আছে ভালো মাথা ছিঁড়ে তুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো পাঁচ টাকা দাম, পায়ে চূড়া হাতের বালা থাকে যদি সিটি গলে তেন দিয়ে যাবেন তাতে সমান সমান বাদাম পাবেন, বাদাম পাবেন, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। দিয়ে বাদাম দিয়ে বাদাম দিয়ে বাদাম দিয়ে বাদাম দিয়ে বাদাম দাম দাম দাম। আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। আর বাদাম আছে ভালো মাথা ছিঁড়ে তুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো পাঁচ টাকা দাম, পায়ে চূড়া হাতের বালা থাকে যদি সিটি গলে তেন দিয়ে যাবেন তাতে সমান সমান বাদাম পাবেন, বাদাম পাবেন, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।